তোমরা যদি ইউটিউবে কাজ করে থাকো তাহলে এই ওয়াইটি স্টুডিওর যে অ্যাপটি রয়েছে এর মেন ফিচার্সটা কি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। ভিডিওটি অনুরোধ করব লাস্ট পর্যন্ত দেখার জন্য, দেখলেই তোমরা শিখতে পারবে সবকিছু। ভিডিওর অত্যন্ত গুরুত্ব সেটিং রয়েছে এই অ্যাপটার মধ্যে। তো এই অ্যাপসের মধ্যে আমরা এখন চলে যাব, এই অ্যাপসের অল সেটিংস তোমাদেরকে দেখাবো। তো
এখান থেকে আমাদের মোবাইল স্ক্রিনটা ওপেন করে দিলাম। দেওয়ার পরে আমরা ওয়াইটি স্টুডিওর যে অ্যাপটা রয়েছে ওখানে আমরা প্রবেশ করব। এখান থেকে আমরা প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের। এখানে উপরে দুটো অপশান শো করেছে, ভিউস ওয়াচ টাইম, এখানে লাস্ট 28 দিনেরটা এখানে শো করবে। এবার নিচে যে চারটা পাঁচটা যে গ্রাফ রয়েছে এর সম্বন্ধে আমি তোমাদেরকে কিছু জানকারি দেব। প্রথমে আমরা কন্টেন্টে চলে যাব। প্রথমে কন্টেন্টে যাওয়ার পরে আমরা এখান থেকে আমরা যে ভিডিওগুলো আপলোড করেছি এখানে সম্পূর্ণ দেখাবে। এখানে তোমরা ভিউজ চেক করতে পারো। তো এখান থেকে চেক করার পরে এখান থেকে আমরা ব্যাক করে চলে যাব। আমরা মেন যে ওয়াইটি স্টুডিওর যে মেন ফিচার্সটা রয়েছে অ্যানালাইসিস, ওখানে আমরা চলে যাব। এখন এখান থেকে ব্যাক করে নিলাম, আমরা অ্যানালাইসিসে ক্লিক করে দিলাম। এখানে তোমরা দেখছো ওয়াচ টাইম আর ভিউসের অপশানটা রয়েছে লাস্ট 28 দিনের। তো এখানে যদি এখান থেকে আমরা টেন্স অপশানে চলে এসেছি। এখান থেকে ইউটিউব আমাদের কীরকম টাইপের ভিডিও চাচ্ছে এখানে অলরেডি শো করে গেছে, তোমরা চাইলে এখান থেকে করতে পারো। তো এখানে আমরা ওভারভিউসে ক্লিক করার পরে এরকম একটা অ্যানালাইসিস চলে আসবে। আসার পরে দেখতে পাচ্ছ গ্রাফটা, উপরে গ্রাফ থাকবে। লাস্ট 365 দিনে তোমরা ক্লিক করে তোমরা এখান থেকে টোটাল ভিউজটা চেক করতে পারবে। এখান থেকে আমরা ব্যাক করে চলে যাব। ব্যাক করে আসার পরে এখানে দেখছো টপ কন্টেন্টে রয়েছে। আমাদের টপ কন্টেন্টে আমরা ক্লিক যদি করি এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছ আমাদের ভিডিওর ভিউজ এখানে দেখিয়ে দিচ্ছে লাস্ট 28 দিনের। এখান থেকে আমি এখান থেকে টপ কন্টেন্টে ক্লিক করব। এখন ক্লিক করার পরে দেখো আমাদের টপ কন্টেন্ট আর লাস্ট 28 দিনের যেটা সবথেকে বেশি ভিউ হয়েছে উপরে ওটা শো করবে। তো ওখান থেকে আমরা ব্যাক করে চলে যাব। এখান থেকে যদি আমরা সাবস্ক্রাইব দেখি লাস্ট 28 দিনের মধ্যে 4টা সাবস্ক্রাইব এসেছে। এখান থেকে আমরা